আর এবার যে ছবি আপনাদের দেখাবো, টানা বৃষ্টি, জল ছাড়ার পরিমাণ বাড়ালো DVC. মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে মোট পঞ্চান্ন হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। আজ মাইথন থেকে আঠেরো হাজার কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে সাঁইত্রিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু হয়েছে। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে আছেন, কথা বলবো। তবে তার আগে মাইথনের ছবিটা একবার আপনাদের সামনে রাখবো। দুর্গাপুর ব্যারাজের ছবি দেখছেন। মনোজ বন্দ্যোপাধ্যায় প্রতিনিধির সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। মনোজ।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে প্রায় এক সপ্তাহ ধরে নাগাড়ে বৃষ্টি ঝাড়খণ্ডের এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায়, এবং সেই কারণে মাইথন এবং পাঞ্চেত যার এই যে দুই জলাধার DVC, সেই জলাধারগুলি থেকে কিন্তু ক্রমাগত প্রতিদিন জল ছাড়া হচ্ছে এবং আজকে সেই জল ছাড়ার পরিমাণ পাঞ্চেত থেকে বত্রিশ হাজার কিউসেক এবং মাইথন থেকে আঠেরো হাজার কিউসেক, দুটো মিলিয়ে মোট পঞ্চান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে এমনটাই জানানো হয়েছে। তথ্য যেটা দেওয়া হয়েছে সেখান থেকে পঞ্চান্ন হাজার কিউসেক জল মাইথন এবং পাঞ্চেত থেকে এসে পৌঁছে দুর্গাপুর ব্যারেজে, এবং এই দুর্গাপুর ব্যারেজ পর্যন্ত বৃষ্টির জল তার সাথে যুক্ত হয়ে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ গতকাল যা ছিল তা থেকে আজকে ধাপে ধাপে কিন্তু অনেকটাই বাড়ানো হয়েছে। অর্থাৎ গতকাল পঞ্চাশ হাজার কিউসেকের আশেপাশে জল ছাড়া হচ্ছিল, আজকে সেটা ছেষট্টি হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। তাই ভাবে এই জল কিন্তু পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ার দামোদর তীরবর্তী একাংশ এই ছেষট্টি হাজার, সত্তর হাজার এরকম যখন জল ছাড়া হয়, এই যখন অ্যালার্ট দেওয়া হয় এবং দামোদর তীরবর্তী এলাকাগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকে, যে সমস্ত দামোদর তীরবর্তী এলাকাগুলো আছে, ইতিমধ্যেই কিন্তু সেই সচেতনতা দেওয়া হয়েছে। এবং এই জল ছাড়ার পরিমাণ যদি বৃষ্টিপাত আবার হয়, যদি মাইথন এবং পাঞ্চেত জল নতুন করে আবার ছাড়ার পরিমাণ যদি বাড়ায়, সেক্ষেত্রে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আগামী আগামী দিনে বাড়তে পারে, এমনটাই সেচ দপ্তর সূত্রে জানানো হয়েছে।
ধন্যবাদ মনোজ।
তৃণমূল নেত্রীর হুঙ্কারের পরেই বিজেপি সাংসদকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর হুঁশিয়ারি। বিজেপি সাংসদকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতি। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা, পাল্টা মারের বদলা মারের হুঁশিয়ারি। ভিন রাজ্যে বাঙালিরা মার খেলে মারের বদলা মার হবে। বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ না হলে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেব। নাম না করে মালদা উত্তরের বিজেপি সাংসদকে হুঁশিয়ারি দিলেন আব্দুর রহিম বক্সি। বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ না হলে আপনি কি করে গ্রামে ঢোকেন দেখে নেব, আপনাকে বয়কট করে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেব। বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হুঁশিয়ারি মালদার তৃণমূল জেলা সভাপতি।
বাঙালিদের ওপরে যদি অত্যাচার বন্ধ না হয়, এখানে বিজেপির একজন এমপি আছেন, যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব, আমরাও আপনাকে গ্রামে বয়কট করে ডিটেনশন ক্যাম্প তৈরি করে সেখানে ঢুকিয়ে দিব। এমপি মহাশয়, আপনি জেনে রাখেন, মাইকে বলছি, বাঙালি যদি এবার মার খেয়েছে গুজরাটে, বাঙালি যদি এবার মার খেয়েছে উড়িষ্যায়, বাঙালি এবার যদি মার খেয়েছে মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, মারের বাদলা মার হবে, খুনের বাদলা খুন হবে। এই ঘোষণাটাও থাকছে আজকে মঞ্চের মধ্য দিয়ে।
তিনি একজন সাংসদকে তিনি আক্রমণ করছেন এবং বলছেন বেঁধে রাখবো, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিব, অর্থাৎ একটা ব্লকে বেঁধে রাখবেন, ঢুকতে দিবেন না গ্রামে। গ্রামটা কি ওর? গ্রামটা কি তো একটা তার হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ওই ব্যক্তিটার যে গ্রামের তিনি ঢুকতে দিবেন না? তিনি জানেন না তিনি যেভাবে একটা সাম্প্রদায়িকের কথাবার্তা বলছেন, উনি মুসলিম হিসেবে বলতে চাইছেন, আরে আমিও তো আদিবাসী সম্প্রদায়ের, তো আদিবাসীরা কি ছেড়ে দিবে? তার জবাব তো আদিবাসীরাও দেবে। আজকে তিনি হিন্দু মুসলিম করার চেষ্টা করছেন। দু হাজার ছাব্বিশ যেখানে হচ্ছে মানুষ জবাব দিবেন, সারা বাংলা থেকে তৃণমূল কংগ্রেস এখান থেকে হচ্ছে তারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। তাই তারা আজকে এই পাগলের প্রলাপ বকছেন। তার জবাব দু হাজার ছাব্বিশে মানুষ, সারা বাংলার মানুষ, মালদা জেলার মানুষ তারা জবাব দেবেন। একটা আসনেও তৃণমূল কংগ্রেস জিততে পারবে না।